হ্যালো বন্ধুরা, আমরা ফাইনালি চলে এলাম নড়াইলের সেই ভাইরাল বাড়ির সামনে। নড়াইলের শহর থেকে একটু ভিতরে চণ্ডীবরপুর ইউনিয়নের জুড়িয়া গ্রামে শহরে কোলাহলমুক্ত প্রাকৃতিক পরিবেশে এই সুন্দর বাড়িটি গড়ে তোলা। ছবি তুলতে কার না ভালো লাগে? আমার ভালো লাগে, আপনার ভালো লাগে, প্রায় পঁচানব্বই পার্সেন্ট মানুষের ছবি তুলতে ভালো লাগে। তাহলে আর দেরি কেন, আপনারা চলে আসুন এই সুন্দর জায়গাতে। এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে ছবি তোলার জন্য, ঘোরার জন্য এবং সময় কাটানোর জন্য। এই বাড়িটি হলো মূলত একটি মালিকানা বাড়ি। এই বাড়ি তৈরি হওয়ার পর এই বাড়ির সৌন্দর্য মানুষদের আকৃষ্ট করে। তারপর থেকে বিভিন্ন জায়গা থেকে, অনেক দূর দূরান্ত থেকে এই বাড়িতে মানুষ ঘুরতে আসে, সময় কাটাতে আসে। আপনারাও ঘুরে যেতে পারেন এই সুন্দর জায়গা থেকে। আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে অন্য কোথাও অন্য কোনো স্থানে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।